যখন বাচ্চারা কোনো কিছু দিয়ে ভাত খেতে চায় না, বিভিন্ন ধরনের বায়না ধরে, তো এইরকম ফাঁকিবাজি কাবাব বানিয়ে কিন্তু আপনি চালিয়ে দিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা দিয়ে একটা অসম্ভব মজাদার কাটলেট বা কাবাবের recipe. তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা কাঁচকলা নিয়ে নিয়েছি আর হচ্ছে একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু আর কাঁচকলাটাকে সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। আর ম্যাশ করাটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি জাস্ট নরম করে নিয়েছি, এটা কিন্তু বেরেস্তা করিনি। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম ঝালের জন্য। ঝালের জন্য এখানে আমি দুই ধরনের মরিচ দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও একটু কম চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। চাট মশলার গুঁড়াটা না থাকলে সেক্ষেত্রে আপনি এখানে গরম মশলার গুঁড়া এক চা চামচ দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব একটা ডিম। তো ডিমটা দিয়ে এখন আমি ভালো করে কাঁচকলার আলুটার সাথে মিশিয়ে নিব। তো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি অ্যাড করে দিব ব্রেড ক্রামস। তো আগে মিশিয়ে নেওয়ার জন্য যে কতটুকু পরিমাণ ব্রেড ক্রামস আমার লাগবে তো সেটা দেখে নেওয়ার জন্য তো এখানে আমি ব্রেড ক্রামসটা নিয়ে নিচ্ছি। আর ব্রেড ক্রামস যদি আপনার বাসায় না থাকে সেক্ষেত্রে আপনি চালের গুঁড়োও দিয়ে নিতে পারেন। আমার বাসায় আছে, আমার হাতের কাছে, সেজন্য দিয়ে নিচ্ছি। আর ব্রেড ক্রামস বা চালের গুঁড়ার কোনো নির্দিষ্ট মাপ নেই, এটা যতটুকু লাগবে আপনার ডোটা হতে বা এই কাবাবের শেপগুলো আসার জন্য তো ততটুকুই দিয়ে নিতে হবে। আর এই কাবাব বা কাটলেট বানানোর জন্য ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, তো দেখে একটু বুঝে নিতে হবে, এরকম নরম নরম হবে। এখন রেডি হয়ে গেল, হাতটা ধুয়ে চলে আসছি বানাতে। তো কাবাবগুলো বানানোর আগে আমি এখানে হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে আমি ডো নিয়ে তারপরে দুই হাতের মধ্যে একটু গুঁড়িয়ে চাপ দিলেই কিন্তু কাবাবের শেপ বা কাটলেটের শেপ যেটাই বলেন সেটা দিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল কাঁচকলা দিয়ে অসম্ভব সুন্দর কাবাব বা কাটলেট। তো আমি আরেকটা একটু বানিয়ে দেখাচ্ছি। এটা বানানো খুবই সহজ। তো একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমার এগুলো হয়েছে প্রায় চোদ্দোটার মতো আমি কাটলেট বানিয়ে নিয়েছি। একবার যদি আপনি কাটলেট বানান তাহলে কিন্তু আপনি নর্মাল ফ্রিজে বেশ অনেক দিন সংরক্ষণ করতে পারেন। আর সংরক্ষণ পদ্ধতিটা হচ্ছে আমি যেরকম করে ট্রেতে বা প্লেটে নিয়ে নিয়েছি সেভাবে যদি ডিপে রেখে দেন, একটু শক্ত হওয়ার পরে এয়ারটাইট বক্সে রেখে দিলেই বেশ অনেক দিন পর্যন্ত থাকে। তারপরে চলে আসছি ভাজার জন্য। তেলটা গরম করে নিয়েছি আগে, আর খুব বেশি না, সামান্য একটু গরম করে তারপরে একে একে আমি চারটা কাটলেট দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কাটলেটগুলোকে ভেজে নিব।
তো এখন যতটুকু কালার আছে আমি আরেকটু কালারটা করব। আপনি আপনার পছন্দ মতো কালার করে এই কাটলেটগুলোকে ভেজে নিতে পারেন। গরম ভাত, খিচুড়ি, এমনকি সাদা ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে এই কাটলেটটা খেতে। এমনকি বিকালের চায়ের আড্ডাটাকেও জমজমাট করার জন্য কিন্তু আপনি এই কাঁচকলা আর আলুর কাটলেটটা তৈরি করতে পারেন। তো এই চারটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আবারও আমি দিয়ে দিচ্ছি বাকিগুলো। তো এইভাবে কিন্তু আমি সবগুলো কাটলেট বা কাঁচকলার কাবাব ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি টমেটো সস দিয়ে পরিবেশন করব। যে কোনো অতিথি আপ্যায়নও কিন্তু এই কাটলেটগুলো দিয়ে চালিয়ে নেওয়া যায়, আর এগুলো খেতেও দারুণ লাগে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি একটু হলেও আপনাদের উপকারে আসে বা ভালো লাগে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।